Hello everyone, welcome to my channel. আজকে ব্লগের টাইটেলটা দেখে তো বুঝেই গেছো আজকে দিনটা হতে চলেছে দারুণ স্পেশাল। ছ মাস পর ফেরত অনিরুদ্ধের সাথে আজকে আমার দেখা হবে। অ্যাকচুয়ালি ওর আসার কোনো প্ল্যান ছিল না, খুবই হুট করে প্ল্যানটা ডিসাইড হয়েছে, কিছু কাজ পড়ে গেছে তাই। তো ওই ধরো পাঁচ ছ দিন আগেই ওর টিকিটটা একটু কম দামে পাওয়া গেছে, তাই কেটে নেওয়া হয়েছে ফট করে। তবে দিনটা শুধু ওই কারণেই স্পেশাল না, আজকে হচ্ছে অনিরুদ্ধের মা বাবার অ্যানিভার্সারি। আমার মা এই অর্কিডটা পাঠিয়েছে, তবে ব্লিঙ্কিটে আজকাল দেখছি ফুলগুলো এত বাজে কোয়ালিটির দিচ্ছে। আজকে ভাবছিলাম সকাল থেকে যে মা বাবার জন্য আর অনিরুদ্ধের জন্য কি স্পেশাল করা যাক। তাই অনিরুদ্ধের আসতে তো এখনো বাড়িতে বেশ অনেকটা টাইম আছে, আগে মা বাবারটাই ভেবে নিই। মার জন্য আজকে ব্লিঙ্কিট থেকে একটা টুক করে সারপ্রাইজ গিফট অর্ডার করে দিয়েছি। একটা বুকে অর্ডার করেছি ফুলের, কিন্তু ওটা না সেই ড্রাইড ফ্লাওয়ার্স দিয়ে বানানো। আমি ভাবলাম যে সবাই ফুল দিচ্ছে, তবে সেই ফুল তো পাঁচ ছ দিন পর খারাপই হয়ে যাবে, এমন একটা ফুল দেই যেটা বেশ কিছুদিন থাকবে। আর তার সাথে মার হচ্ছে গাছ প্রচন্ড ভালো লাগে, তাই একটা ছোট্ট গাছ অর্ডার করেছি। এবার কথা হলো অনিরুদ্ধকে কি সারপ্রাইজ দেয়া যায়। আমি ভাবলাম আমরা মেয়েরা সাধারণত অনেকবারই আমাদের পার্টনারের থেকে ফুলের বুকে বা অনেক ধরনের ছোট ছোট সারপ্রাইজ পেয়েই থাকি, তবে ছেলেরা সেই তুলনায় একটু হয়তো কম পায়। তাই ভাবলাম ছোট্টর মধ্যে যেইটুকু পারবো সেই হিসাবেই ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করি। গাড়িটা তো চালানো শিখেছি, তবে অনিরুদ্ধ এলে এবার আস্তে আস্তে আবার প্র্যাকটিস করা স্টার্ট করব। ও খুব এক্সাইটেড আমি কিরম গাড়ি চালানো শিখেছি দেখার জন্য। ও তো ছিল না যখন শিখছিলাম, তাই সেইটার এক্সাইটমেন্ট ওর হচ্ছে অনেক বেশি। এই যে এই ফুলের আমি বুকেটা দিয়েছি, আর এখানে এই এরিয়াটাতে মা নিজের মতন ফুলগুলো আর গাছগুলো সাজিয়ে রাখে। এই যে এইটা বেডসাইড টেবিলে রেখে দিল। আর ভাবছি বিকেলবেলা গিয়ে কটা না ভালো অরিজিনাল ফুল কিনে আনবো। পাশেই আমি আর মা হাঁটতে বেরোলাম, দেখি একটা সুন্দর ফুলের দোকান, এখান থেকে একটা বুকে মতন ছোট্ট দেখে বানিয়ে নেব, যেটা অনিরুদ্ধের জন্য গিফটে দেব। তবে এই পাঁচ ছ মাস যে কেটে গেল, এটাতে একটা জিনিস রিয়েলাইজ করলাম, মাঝে মাঝে রিলেশনশিপে একটু এই গ্যাপগুলো হয়তো দরকার।
এখন ফেরত তাকালে দেখে মনে হয় যে এই ছ মাস গ্যাপে আমাদের বন্ডিংটা মনে হয় আরো স্ট্রং হয়ে গেছে। তবে যাই হোক, অনেস্টলি আর এরম আমার আর বন্ডিং স্ট্রং করার মতন এত গ্যাপে থাকার কোনো ইচ্ছা নেই। এখন যেন আমরা একসাথেই থাকি। এই যে বাড়িতেও কটা ফুল কিনে এনেছি, আর অনিরুদ্ধের ফেভারিট কিছু স্ন্যাক্স কিনে এনে রেখেছি। মাঝে মাঝেই রাতের বেলা ওর খিদে পেতে পারে, কেন তখন তো ওর বডি ক্লকে দুপুরের টাইম। কটা বেলুন কিনে এনেছিলাম আমাদের রুমটা ডেকোরেট করব বলে, তবে তার সাথে সাথে মা বাবার রুমটাও ছোট্ট মতন করে ডেকোরেট করে দিলাম। ভাবলাম অ্যানিভার্সারিতে ছেলে আসছে, এর থেকে বেশি কি হতে পারে, কিন্তু তার সাথে যদি ছোট্ট এই অ্যাডেড একটু টাচগুলো থাকে তাহলে আরো ভালো লাগবে। সামনে এই রজনীগন্ধার কিছু ফুল দিয়ে স্টিকটা বানানো ছিল, এটা নিয়ে মাদের রুমে রেখে আসি। এত অপূর্ব গন্ধ আসছে যে কি বলবো। এক্স্যাক্ট এরম আরেকটাই আমরাও আমাদের রুমে রেখেছি। পুরো ঘরটা এত সুন্দর গন্ধ হয়ে যায় না, আমাদের দুজনেরই খুব ভালো লাগে। এইবার চলে এসেছি আমাদের রুমে। আমি বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছি আর মা এগুলো বেঁধে দিচ্ছে। দিয়ে এবার এক এক করে পুরো রুমে আস্তে আস্তে করে লাগাবো। এই যে তার মাঝখানেই মা চ্যালেঞ্জ নিয়েছে একটা বেলুন ফোলানোর, তবে এইটা ছিল আরো আরেকটা এপিসোড। এই বেলুন ফোলাতে গিয়ে মাকে যা বিরক্ত আমি করেছি, সেইটা পুরো আলাদাই একটা ঘটনা। এক এক করে পুরো সারপ্রাইজটা প্ল্যান করছি আর খালি ভাবছি অনিরুদ্ধ এলে ও কি রিয়াকশন দেবে। ও কোনো এক্সপেক্টই করবে না যে আমি ওর জন্য এত কিছু করে রেখেছি। এই যে রুমটাও ক্লিন করে নিয়েছি মোটামুটি, এবার এক এক করে জাস্ট আমি রুমে বেলুনগুলো লাগিয়ে নেব। তার সাথে যেহেতু মারও আজকে অ্যানিভার্সারি, মাকে বললাম তুমি দাও বাবাকে ফুলের বুকেটা। এই যে রুমটা মোটামুটি যতটা পেরেছি সাজিয়ে নিয়েছি, এর থেকে ভালো পারিনি গো। চারিদিকে অল্প অল্প করে একটু বেলুন লাগিয়ে নিয়েছি, কটা এদিক ওদিক ছড়িয়ে দিয়েছি আর কি। আর রাতে অনিরুদ্ধের যেহেতু আহ, রাতের দিকে লাঞ্চের টাইম হবে, তখন ওর যদি খিদে পায় মা এখানে মাশরুম স্যুপ একটু বানিয়ে রেখেছে। আজকে ডিনারে আমি মাশরুম স্যুপই করলাম। মায়ের হাতের এই মাশরুম স্যুপ মনে হয় যেন অমৃত, এত অসাধারণ হয়। ফাইনালি এত মাস ওয়েট করার পর সেই মুহূর্তটা চলেই এলো যখন আমার দেখা হবে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে। আমি আর বাবা চলে এসেছি এয়ারপোর্টে, আর কিছুক্ষণের অপেক্ষা, ব্যাস ওর ফ্লাইটটা নেমেই গেছে। ও এবার ব্যাগ ট্যাগগুলো নিয়ে বেরোলেই, ওই দেখো এক্সাইটমেন্টে অন্য উল্টো দিক থেকে চলে আসছে। এত মাস পর নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়, এত মনটা খুশি লাগছে কি বলবো। তোমরা কমেন্টে জানিও নেক্সট তোমরা ব্লগে কি কি দেখতে চাও। ব্যাস চলে এসেছি এইবার বাড়িতে।
ফেরত আসতে আসতে কিছুটা অ্যাক্টিংই করেছি। আমি একটু ব্যস্ত ছিলাম, তোর জন্য কিছু করতে পারিনি। তবে মাদের যেহেতু অ্যানিভার্সারি, রুমটা একটু বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি। তাই যখন আমাদের রুমটা দেখছে ভেবেছে এটা হয়তো মাদের জন্য সাজিয়েছি, ফেরত চলে যাচ্ছিল। এই মুখে হাসি দেখে আমার এত মেহনত একদম ওয়ার্থ it. এই হাসিটার জন্যই তো আমি এত মেহনত করছিলাম। আসলে আমি সারপ্রাইজ দিতে খুবই বাজে, পেটে কোনো কথা রাখতে পারি না, সবই গিয়ে অনিরুদ্ধকে বলে দিই। তাই ও কিছুতে বিশ্বাসই করতে পারছে না যে এত কিছু প্ল্যান করে আমি ওকে কিভাবে না বলে থাকলাম। চলো, চলে এসছে বাড়িতে ছেলে। এইবার মা বসে গেছে ড্রয়িং ক্লাসে হোমওয়ার্ক করতে। মাকে রীতিমতো জোর করেই ড্রয়িংয়ে ভর্তি করিয়েছি, কেন মার এই ট্যালেন্টটা খুবই ভালো আছে। তাই এখন খুবই একটা বাজে স্টুডেন্টের মতন কালকে ক্লাস, কিন্তু এখন উনি বসেছেন রাত বারোটার সময় হোমওয়ার্ক করতে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভ্লগে তোমরা কি কি দেখতে চাও নিশ্চয়ই কমেন্টে জানিও।